লাল শাক, পালং শাক, পুনকা শাক, পুঁই শাক, কচুর শাক, যত রকমের শাক আছে বাংলাদেশের, আপনারা সব করতে মান কম হলো শাকের। আর শাকে এত গুণাগুণ আছে যে শাক খেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া দেহের। তাই অন্তত তিনবারের একবেলা অন্তত আপনারা শাক টেবিলে রাখার চেষ্টা করুন, এতে আপনাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকার। দেহ ভালো থাকবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কৃষি বার্তা 22 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবুজ শাক খান, মনটা সবুজ হয়ে যাবে, এটাই বাস্তবতা। অবশ্যই আপনারা সবুজ শাক বেশি বেশি করে খান। শরীরের রক্তের যে কোলেস্টেরল আছে অনেকভাবে ভাইরাস দূর করে ফেলে এই সবজি শাকে একমাত্র। মাত্র।